এই তো ধরুন আষাঢ় মাসের ভিতরে, হুম, জ্যৈষ্ঠী আষাঢ়, আষাঢ় মাসের ভিতরে কোরবানি ঈদের পর পরে আপনি যাবেন।
সামনের আষাঢ় মাসের ভিতরে, এই যে দুই হাজার দুই হাজার চব্বিশ সালে বাংলা আষাঢ় মাসে টাকাটা শোধ করে দিবেন। প্রায় সাড়ে দশ লাখ টাকার মতো আপনার আমি পাই।
হ্যাঁ, পরে হিসাব টিসাব করে দিই, কিছু আর দুটো সাত টান দিই, আচ্ছা পরে হ্যাঁ পরেরটা পরের বিষয়। আগে আপনি আবার আবার তো ওটা শেষ করে
টাকাটা কেমনে দিবেন? আপনার কি হিসাব করছেন?
আমি
এটা কি জমি দিবেন না জমি বেচা দিবেন?
না না জমি দিব, পরে আপনি দুই এক বছরের সময় দেন, পরে আমি দুই কাম পাই, নাহলে আর কোনো বেচে লইবেন, নাহলে বাড়ি ঘর করবেন। ওই সেই জমিটা নাহলে আপনার বাড়ির সামনে যে একটা আছে এই দূরে থাকে।
তো জমি কি আপনার নামে হইছে এখনো?
হুম, হয়েছে।
হইছে? আপনার সব জমি ঝামেলা শেষ হইছে?
এটা এটা আগে মোটামুটি একটা ঝামেলা শেষ, এইটি ভালো চারবার মিললে দিয়ে দিলে কোনো সমস্যা না, বাকি ঝামেলাটা এখন আইছে, এটা শেষ করলাম
না, আপনাগুলো না, আপনার বাপের জমি গেছে আরেকজনের নামে, আরেকজনের জমি আপনাকে নামে, এটি মিসকেস হইছে
না, এটি ভাঙ্গা, হ্যাঁ হ্যাঁ, এটি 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 ভাঙ্গে, এটি বিয়ারেজ ভেঙে গেছে এখন।
কমপ্লিট? কবে হইছে এটা?
এটা তো আপনার এটার আগে বাইসার জিজ্ঞাসা কই, এটি আরও আগে হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন এই জমি আপনার নামে হইছে।
হ্যাঁ হ্যাঁ,
এনে কয় কাঠা? চার কাঠা?
চার কাটা আর একটা আছে সাড়ে তিন কাটা।
আচ্ছা আচ্ছা, তাইলে এখন যদি এটি বেচতে চান আপনি কারো কাছে, তাহলে কত বেচতে পারবেন?
এমন বেশি আপনার তিরিশ চল্লিশ এক লাখ
একত্রিশ চল্লিশ করে কাটা। আর আপনার ওখানে মনে হয় দশ শতাংশে কাটা।
দশ শতাংশ।
তাইলে আপনি অন্য জায়গায় বেচলে কাস্টমার মনে হয় একটু কম আছে, কি মনে হয়?
হ্যাঁ, একটু কম আছে।
আচ্ছা ঠিক আছে, আমি যে আপনার জমি নিমু, আমি তো রেজিস্ট্রি খরচও নেই।
আচ্ছা, সেইটি পরে বুঝাম, বৃষ্টি খরচ কি হয় এটা পরে বুঝাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে
আর আমি আপনার এই ধান টান ওনা দিয়াম, ওনা দিয়ে ফ্রি হয়ে একদিনের সময় নিয়ে এমনকি হারা হলেই হইতে পারি, দু একদিন বেড়াই দেখা বেড়াই দিতে ধরুন পনেরো বিশ দিন পর
কবে আইব? তাই সুযোগ আইতে পারতেন, আজকে যে লইলেন
আইসি। আপনার সাথে কথা দিছি গতকালকে দিছি, ওই এটা একটু ড্রেসিং করছে,
এই তো এই সুযোগ আইয়া লালুর বাসা কয়েকদিন বেড়া যেতেন।
আরে এটা দিয়ে গতকাল আর কথা ছিল না, এটাকে গতকাল ড্রেসিং করছি বুঝছেন, আজকে যাই আবার করাম সকালে, এখানে গতকাল হয়ে যাচ্ছে, নাহলে গতকাল গেলে।
আর এই আষাঢ় মাস পর্যন্ত আপনি যদ্দূর পারেন কদ্দূর কদ্দূর করে দিয়ে দেন, কারণ আমার বাসা ভাড়া টাড়া দেওয়ার লাগে তো, আমি গাড়ি চালাইতে পারতাছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু আরও দিয়ে দেবো। আর আমার মাছ মাছ বিহিও আছে আমার। আচ্ছা আচ্ছা, এটা এটা আপনি বলতে পারেন আমার মোটামুটি যদি ইয়ে যদি পানি হইতো, পুকুর পানি হইতো, তাহলে আমি মোটামুটি ভালো টাকার মাছ পাইছিলাম, প্রায় লাখ দুই লাখ টাকা মাছ বিকে এলাম।
হুম,
আর এই পর্যন্ত একটা পুকুরও পানি নাই, সব নদীতে, নদী দেখছেন না, নদীটা গরু ইয়ে খাইতেছে, পানি ঘাস খাইতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।